এবার কুষ্টিয়ার খোকসা এলাকার একটি বাড়িতে ৪৮টি গোখরা সাপের বাচ্চার সন্ধান পাওয়া গেছে। বাড়ির মালিক ওয়াসিম জানান, গতকাল ঘরের মেঝেতে সাপের বাচ্চা দেখে স্থানীয় সাপুড়েকে খবর দেন তিনি। পরে ঘরের মাটি খুঁড়ে একই স্থানে ২৫টি ও অন্য স্থানে আরও ২২টি সাপের বাচ্চা পাওয়া যায়। পরে সেগুলোকে স্থানীয় সাপুড়ে ধরে নিয়ে যায়। এর আগে কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলার একটি বাড়িতে ২৮টি গোখরা সাপের বাচ্চা পাওয়া যায়। মাটি খুঁড়ে একই স্থানে ২৫টি ও অন্য স্থানে আরও ২২টি সাপের বাচ্চা পাওয়া যায়। পরে সেগুলোকে স্থানীয় সাপুড়ে ধরে নিয়ে যায়। এর আগে কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলার একটি বাড়িতে ২৮টি গোখরা সাপের বাচ্চা পাওয়া যায়।